ওই হালার হালা কই লুকিয়ে গেলি বাড়া? অল্প একটু আগে আমি চেয়ারম্যানের চেয়ারের পিছন থেকে গালি দিয়ে আসলাম, আপনি আমারই ভয় দেখি বাড়া। হালার হালা একবার বাইর হ, কই লুকিয়ে গেলি বাইর হ।
গোলাম, তুই এখানে কি করো?
শালার বুশালা কে রে তুই? আরে মামা তুই?
কিরে মামা, তুই এত সকালে লাঠি দিয়ে কারে পিটাইতেছ?
আরে মামা আর বলিস না, ওই ঝোপের পিছনে যা মনের সুখে হাগু করতে ধরছিলাম, হঠাৎ একটা সেলিম ভাই বের আইসা ওই জায়গায় আমি এমন ডরান ডরাইছি, ডিরেক্ট প্যানের মধ্যে হাগু করে দিছি। দেখতেছিস না কালারটা কেমন হলুদ হলুদ?
তাই তো কই, এত গন্ধ কই থেকে আসতেছে? সর বেটা।
আরে মামা বিশ্বাস কর, এই প্যান্টটা আমার একদম নতুন, মাত্র দশ বছর আগে কিনছি। এই জন্যই তো লাঠি দিয়া সেলিম ভাই বের মারতেছিলাম।
আসলে তুই একটাই ভোদাই, এটা আমি আগে থেকে জানতাম। কিন্তু রাসেল ভাইবারের নাম শুনলাম, এখন সেলিম ভাইবার কোত্থেকে আইছিল?
দূর মামা রাগ করিস না, তোর জন্ম তো উল্টা বাসছে। আরে মামা যেই দেশে রাসেল ভাই বের আছে সেই দেশে সেলিম ভাই বের থাকলে সমস্যা কি? আরে এসব বাদ দে, কাজের কথায় আয়। তোরে যে বলছিলাম শর্টকাটে কেমনে বড় লোক হতে পারবো। আরে মামা তুই কি বুদ্ধি পাইছিস?
হ্যাঁ মামা, আমি একটা শর্টকাটে বুদ্ধি পাইছি বড় লোক হবার।
আরে মামা কস কি?
আরে হ হ।
আরে মামা আমি তো তোর উপর কোনো ভরসাই পাই না। আগের বার তো মার খাই আইছি, আবার পাঁচ বছর জেলও খাচ্ছি। আরে মামা এসব বাদ দে, আমি তেলের বাটি আছি, তেলের বাটিই থাকবো। তোর কথা শুনে আবার পায়খানার বন্যা হইতে পারবো না।
আরে মামা বাদ দে, আমরা তিন দিনে বড় লোক হয়ে যাব।
আরে মামা আমরা তিন দিনেই বড় লোক হয়ে যাব, তাহলে তো আমি পাঁচটা বিয়ে করব। তাহলে বুদ্ধিটা আমারে বল
তাহলে শোন মামা, প্রথমে আমাদের ড্রেজারটা চেঞ্জ করতে হবে।
কেমনে? মামা আমরা তো পুরাই হাবিবি হয়ে গেছি, চল একটু দুবাই থেকে ট্যুর দিয়ে আসি।
আরে হালার পুত হালা, এই ড্রেসটা তুই দেওয়ার জন্য নয়, এই ড্রেসটা দিয়ে আমরা বড় লোক হব। কারণ এই দেশের মানুষ কুল্লু চুটিয়ান, এদেরকে ধর্মের নিমন্ত্রণ দিয়ে যেটা বোঝামো ওটাই বুঝবে। মামা শোন, আমাদের মেইন টার্গেট হচ্ছে ইতিম পোলাপানদের। তাহলে শোন, আমি যেমনে কমু অমনে শুনতে হবে, না হলে আমরা কট্টা যাবো।
আরে মামা তুই কোনো টেনশনই করিস না, তাহলে চল।
চল মামা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে হুজুর, আপনারা আমার জমিতে কিছু লাগবে নাকি?
আসলে ভাইজান, আমরা এসেছিলাম অনেক দূর থেকে, লিল্লাহ বোর্ডিং থেকে। সেখানে অনেক ইতিম বাচ্চারা থাকে, ভালো মন্দ খেতে পারে না, আপনার ছেলে মেয়েদের মতো ওরা ভালো পোশাক পরতে পারে না, ভালো খাবার খেতে পারে না। আপনি যদি তাদেরকে কিছু দিয়ে সাহায্য করতেন তাহলে আমরা মহান আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করতাম।
কিন্তু হুজুর।
দোয়া কর, দোয়া কর, আরে দোয়া কর।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আপনি তাকিয়ে দেখেন এক বান্দা কৃষি কাজ করে অনেক কষ্ট করে সংসার চালায়। আয় আল্লাহ, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, আয় আল্লাহ, সেই তিন বাচ্চাদের জন্য এক হাজার টাকার একটা কসকসা নোট দান করছে আল্লাহ, তার দোয়াটা কবুল ও মঞ্জুর করে দাও, আমিন।
আমিন। ভাইজান তাহলে টাকাটা দেন।
এই নেন হুজুর।
তাহলে ভাইজান থাকেন, পরের মাসে আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আম্মা বাড়িতে আছেন?
কে গো বাবা তোমরা? তোমাদের ঠিক- ঠিক চিনলাম না। আমাদের বাসায় কি চাও?
আসলে আম্মা, আমরা ইতিমখানা থেকে এসেছিলাম। ইতিমখানায় অনেক ছেলে মেয়ে আছে, তারা খাবার খেতে পারে না ভালো মতো, তাদের বাবা মা নাই। আপনি যদি কিছু দান করতেন তারা ভালো মতো কিছু খেতে পারত। আপনার জন্যে মন খুলে দোয়া করতাম।
আচ্ছা বাবা, আমার কাছে তো কোনো টাকা নাই, মাসের শেষ, তোমাদের চাচাও বাড়িতে নেই।
এ আমার কি ভালো, এই মলম লাগা, মলম লাগা।
আসলে তো আম্মা জান, ইতিমখানায় অনেক ইতিম পোলাপান আছে, আপনাদের মতো আপনাদের ছেলে মেয়ের মতো ভালো খাবার খেতে পারে না, ভালো পোশাক পরতে পারে না। আসলেই তো আম্মা জান, মনটা নরম করে যদি কিছু টাকা পয়সা দিতেন অন্তত ওরা একদিন খেতে পারতো। আম্মা জান, আপনি তো জানেনই আমাদের নবীজি বলেছে ইতিমদেরকে ভালোবাসলে নাকি নবীজিকে ভালোবাসা হয়। আম্মা জান, আপনি তো জানেনই আল্লাহ বলেছেন ইতিমদেরকে ভালোবাসলে সংসারে আয় উন্নতি হয়। আপনি কি চান না আপনার সংসারে আয় উন্নতি বাড়ুক?
বিশ্বাস করো বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যদি থাকতো তোমাদের দিয়ে দিতাম।
আরে বেটা, এই বেটিরে এত মলম লাগাইলাম, তাও তো এই বেটির। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। যদি ভালো লেগে থাকে কমেন্টে বলে যাবেন, আর দ্বিতীয় পার্ট যদি দেখতে চান কমেন্টে বলে যাবেন। আমরা দ্বিতীয় পার্ট কয়েকদিনের ভিতরে দেওয়ার চেষ্টা করব।